আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও হাজির হলাম আপনাদের মাঝে একটি নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। তো এখন আমার হাতে দেখতে পাচ্ছেন একটা মিনি হ্যান্ড মিক্সচার মেশিন, যেটা দিয়ে কিন্তু আমরা চা কিংবা কফি খুব সহজেই কিন্তু মিক্স করতে পারি। তো আজকে আমি আপনাদের এই মিক্সার মেশিনটি কিন্তু সম্পূর্ণ তৈরি করে দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করি। তো এটা তৈরি করার জন্য আমাদের প্রথমে একটি পিভিসি পাইপের টুকরো নিয়ে নিতে হবে এবং 3.4 ভোল্টের যে লিথিয়াম ব্যাটারিগুলো রয়েছে সেই সাথে একটি পাওয়ারফুল মিনি ডিসি মোটর এবং একটি টাইপ সি মডিউল। তো এই পাইপটি কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছেন আমাদের মোটর, ব্যাটারি এবং আমাদের টাইপ সি মডিউল যাতে আমরা ভেতরে খুব সহজেই বসাতে পারি সেই মাপ মতো কিন্তু আমরা এই পাইপটি কেটে নিয়েছি। সেই সাথে নিয়ে নিয়েছি একটি সুইচ। এরপরে এই পিভিসি পাইপের মাপ মতো একটি প্লাস্টিক আমি রোল করে কেটে নিয়েছি এবং এর মধ্যে আমরা যাতে আমাদের সুইচটি ফিট করতে পারি সেজন্য একটি কাট করে নিয়েছি। সেই সাথে আমাদের টাইপ সি মডিউলটিও যাতে আমরা এখানে ফিট করতে পারি সেই মাপ মতো কেটে নিয়েছি। তো এখন আমরা চলুন মিউজিকের তালে তালে সম্পূর্ণ আমাদের মেশিনটি তৈরি করে ফেলা যাক।
তো এটা তৈরি করার পর আমাদের একটি সাইকেলের শলা নিয়ে নিতে হবে এবং এই শলার ঠিক সামনের অংশটা আমাদের কাটার সাহায্যে কেটে নিতে হবে। এরপরে এই কাটা অংশটা আমরা এর মধ্যে লাগিয়ে ফেলবো। তো ফাইনালি তৈরি হয়ে গেল আমাদের মিনি হ্যান্ড মিক্সার মেশিনটি। দেখতেই পাচ্ছেন খুব সহজে কিন্তু আমরা এটা তৈরি করে ফেললাম। এখন আমি এটা আপনাদের চার্জ করেও দেখাচ্ছি যে এটা সঠিকভাবে চার্জ হচ্ছে কিনা। তো আমাদের মেশিনটি কিন্তু দেখতে পাচ্ছেন চার্জ হচ্ছে। তো এখন চলুন দেখা যাক আমাদের মেশিনটি সঠিকভাবে কাজ করছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু আমাদের এই মেশিনটি আমাদের কফি মিক্স করে ফেললো। তো আপনারা কিন্তু খুব সহজে এটা দিয়ে কফি মিক্স করে ফেলতে পারবেন, তাছাড়া অন্য কিছু কিন্তু আপনারা এটা দিয়ে মিক্স করতে পারবেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে এখনই আমার চ্যানেলটি subscribe করে ফেলুন এবং যারা যারা এখনও লাইক করেনি লাইক করে ফেলবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।